নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। সবাইকে সুপ্রভাত। আর সব্বার দিন খুব ভালো ভালো মানে ভালোভাবে কাটুক সেই আশাই করি। তা এটা হচ্ছে কয়েকদিন আগের ব্লগ। তো চিংড়ি মাছ আনা হয়েছিল। তো চিংড়ি মাছটা বাজারে গিয়ে একটু বেশ মানে বেশি করে নিয়ে এসেছিলাম, কারণ কি বাড়িতে সবাই ভালোবাসে। আর অর্চির অনেক দিন ধরে ইচ্ছা গলদা চিংড়ি খাবো, গলদা চিংড়ি খাবো, তাই জন্য গলদা চিংড়ি নিয়ে আসা হয়েছে। এটাকে এতটা চিংড়ি মাছ ছিল, প্রথম দিনে আমি পুরোটা করিনি, হাফ চিংড়ি মাছ করেছিলাম, সেটাকে এরকমভাবে মশলা দিয়ে বানিয়েছিলাম। তারপরের দিন বানিয়েছিলাম সর্ষে দিয়ে। তো যেটাই খোসা থাকে সেই চিংড়িটা কিন্তু দেখতে সুন্দর হলেও খাওয়ার সময় ভীষণ মুখে কিন্তু বিরক্ত লাগে। তাই জন্য পরের দিন আমি পুরো খোসা ছাড়িয়ে চিংড়ি মাছ বানিয়েছিলাম। সারাদিনে চিংড়ি মাছের রান্না, নানা রকম রান্না করে রাত্রেবেলা গেছিলাম কেকের দোকানে। সেখানে নানা রকম কেক দেখে একটা মতো কেক পছন্দ করে নিয়েছিলাম, একটা পিৎজা পছন্দ করে নিয়েছিলাম। এখন অর্চি দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে যে কোন পিৎজা নেওয়া যায়। অনেক রকম পিৎজা আছে, আর আপনি চাইলে এখানে গোটা পিৎজার বদলে স্লাইস করা যে পিৎজাগুলো সেগুলোও পেয়ে যাবেন। আর এখানে অনেক রকমের চকলেটস আছে। তো যাই হোক, আমরা পছন্দ মতো করেই একটা সুন্দর কেক নিয়েছি, একটা পিৎজার স্লাইস নিয়েছি, আর সেলিব্রেশন করার জন্য কয়েকটা ক্যান্ডেল আর ডেকোরেটিভ আইটেম এগুলো নিয়ে নিয়েছি। আর এখন অর্চি বলেছে যে পিৎজা যখন আমি কিনেছি, এই পিৎজা আগে এখানে খাবো, তারপরে গিয়ে ওইদিকে গিয়ে বার্থডে সেলিব্রেশন হবে। তো এই যে পিৎজা স্লাইসগুলো মোট তিনটে আমরা কিনে নিয়েছিলাম, অর্চির, আমার, ছোটনের। তো এই তিনটে পিৎজা স্লাইস ওখানেই দাঁড়িয়ে দাঁড়িয়ে খেলাম। ওনাদের কাউন্টার বসার নেই, বাইরে খেয়েছি। এবার এখানে আমাদের এই সেন্ট্রাম মল আছে, এখানে গাড়ি লাগিয়ে ঠান্ডা পড়েছে দেখছেন কীরকম। তো অর্চি জ্যাকেট ট্যাকেট পরে আছে, সবাই সোয়েটার পরে আছে, ইভেন আমিও পরে আছি সোয়েটার। চাদর দেখুন পুরো গলার মধ্যে ঢাকা আছে, যাতে এতটুকু ঠান্ডা না লেগে যায়। তো ব্যাপার হচ্ছে এখানে গিয়ে অর্চি বাবার সাথে একটু বেশি কমফোর্টেবল, ও সব জায়গায় বাবার সাথে এইভাবে কাঁধে কাঁধ মিলিয়ে ঘুরতে খুব বেশি ভালোবাসে। আর বেস্ট ফ্রেন্ড বাবা যেন একদম, বেস্ট ফ্রেন্ড না বলাই ভালো, বাবা বেস্ট ফ্রেন্ড কেউ হতে হবে না, নর্মাল। তবে বাবা ওর কমফর্ট জোন একজন। তো যাই হোক, প্রত্যেকটা ছেলেরই যেমন বাবা মা এরা কমফোর্ট জোন হয় সেরকমভাবেই। তো ওর খুব শখ ছিল যে আজকে পিৎজা একটা বসেও খাবে। তো তাই জন্য আমরা মলের মধ্যে ঢুকে আগে পিৎজার যে কাউন্টার সেখানে যাচ্ছিলাম। তো পিৎজার কাউন্টারে যাওয়ার আগে আমাদের